জন্য দুই হাত তুলেছে রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আল্লাহ, তিনি তার জীবনে প্রত্যেকটা কর্ম তিনি মানুষের কল্যাণে করেছেন, সদকামূলক কাজ করেছেন। আল্লাহ, অনেক কাজ তিনি করেছেন। একটি কাজের উসিলায় হলো তুমি তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও আল্লাহ। হে পরওয়ারদিগার, আমাদের পিতৃতুল্য মুরব্বী এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষের জন্য অভিভক্ত করেছেন, সারা জীবন মানুষের জন্য।
প্রিয় সাথী সহযোগিতাবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে নতুন করে কিছু বলবার নেই। তিনি শুধু আমাদের নেতা নয়, তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের চেতনায় ভাস্বর এক মহামানব। বাংলাদেশ এবং বাংলাদেশ অস্তিত্ব যতদিন থাকবে ততদিন বাংলাদেশের লাল সবুজের পতাকা এবং 50,598 বর্গ মাইলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি জড়িয়ে থাকবে। এটি বাস্তবতা। আর সেই কারণেই মানুষ ভালোবেসে বলে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। যতদিন বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে আর যতদিন বাংলাদেশের সার্বভৌমত্বের লড়াই চলবে, মুক্তিকামী জনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন থেকে তারা উদ্দীপনা খুঁজে নেবে, তারা সাহস খুঁজে নেবে। আমি তাই আজকে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাই এবং যেটি যশোর জেলা BNP নির্দেশনা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা কত বেশি ঘরে এই খাবারটি পৌঁছে দিতে পারবো, সেটি আমাদের লক্ষ্য, যাতে করে ওই সমস্ত ঘরে অর্থাৎ যশোরের প্রতিটি কর্নারে আমাদের প্রিয় নেতা রুহের মাগফিরাত কামনায় দোয়া হয়। একই সাথে আমরা আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা আজকের মুক্তিকামী জনতার মুক্তির সনদ যার হাতে দেশনায়ক তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়ার প্রার্থী আপনাদের নিকট। মহান আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
চাচি এদিকে, চাচি।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যশোর জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত খাবার বিতরণ কর্মসূচিতে খাবার বিতরণ করছেন BNP জাতীয়।
মোবারক পৌঁছে দেন। তার স্ত্রী, তার পুত্র এখানে শুয়ে আছে, তাদের উসিলা করে সবাইকে আপনি মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে যারা আয়োজন করে তাদেরকে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আস্তে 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 কথা বল। সরে যাও, বেশি বেরো যাও, বেরো যাও। হ্যাঁ দেন। সরে যাও, তোমার নিয়ে।
সম্পাদক মনিরুজ্জামান মাসুম। সংগ্রামী বন্ধুরা,
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 43তম শাহাদত বার্ষিকী উপলক্ষে ১ নং ওয়ার্ড কবরস্থান পাড়া BNP এবং তার সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই দোয়া ও খাবার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি BNP র ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, যশোরের গণমানুষের প্রিয় নেতা জননেতা অনিন্দ্য ইসলাম অমিত ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নগর BNP র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ১ নং ওয়ার্ডের BNP র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এখন দোয়া পরিচালনা করছেন আমাদের এক নংয়ের ওয়ার্ড BNP র প্রবীণ BNP নেতা জনাব মর্তুজা চাচা, আমাদের সাবেক সহসভাপতি প্রবীণ BNP নেতা মর্তুজা চাচা এখন দোয়া পরিচালনা করছেন।
আসসালামু আলাইকুম। আপনি একবার আলহামদুলিল্লাহ পড়ি, একবার কুলহুয়াল্লাহ শরীফ পড়ি আর দোয়া করি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. হে আল্লাহ, আজকে 30শে মে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হয়েছিলেন এই দিনে, তাকে তুমি বেহেশত নসিব করো আল্লাহ। আল্লাহ, আমাদের এই ওয়ার্ডে বহু লোক আমাদের থেকে চলে গেছে দুনিয়া ছেড়ে, তাদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ। আজকে একটু আগে জানাজা পড়লাম আমাদের কাসেম ভাই, বহু পুরনো আমাদের সঙ্গী, তাকেও আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ। আমাদের এখানে অসংখ্য নেতা নেত্রী সকলে মারা গেছেন, সকলের জন্য দোয়া করি আল্লাহ। খাস করে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ। আমাদের তরিকুল ইসলাম সাহেব দীর্ঘদিন তার সাথে আমরা মিশেছি, আমাদের বহু খোঁজ খবর রেখেছে আল্লাহ, তাকে যেন তুমি জান্নাত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, যারা বেঁচে আছে আমাদের অনিন্দ্য ইসলাম মাহমুদ, তার তুমি হায়াত দারাজ করে দিও আল্লাহ, সঠিক নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
এক এক করে একটু আসেন সবাই, এক এক করে
এইসব হাউকাউ করবেন না, হাউকাউ করবেন না, সব চুপচাপ বসেন। হ্যাঁ, চুপচাপ বসেন।
এই দিক থেকে এইভাবে, এইভাবে, এইভাবে একজন আসেন, মুরব্বী আসেন, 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 এই যে, এই যে
ধরেন, হ্যাঁ, এই বেশি বেরো
চলে যাও, কোথায় নিয়ে গেলে চলে যাও।
হ্যাঁ, হাউকাউ করবেন না, এক এক করে নিয়ে যান। এই ছেলেপেলে, এখন ছেলেপেলে দেবেন না তো, নেবে ছেলেপেলে নেবে সময় নেই। আরে ছেলেপেলের কম দাও।
যান যান যান, আপনার নিয়ে গেছে।
এই সিধা।
জিয়ারি আদর্শবাদী উত্তরসূরি বেগম খালেদা জিয়া। সমগ্র বাংলাদেশে আজ 11 কোটি কমল আগামী দিনে যারা হবে
আচ্ছা, তাহলে সিরাজদের ওখানে রওনা দিলাম।
উভয় বাগানে।
পানি দাও, পানি। ওইভাবে পানি দিলে সুন্দর করে পানি দিয়ে জগে পানি নিয়ে।